আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Morriom Sharee Ghar থেকে আজকে একটা অফার দিতে। দেখেন, সাত হাজার টাকা দামের তানাবানা শাড়িগুলো আজকে আমরা একটা অফারে দিয়ে দেব, মাথা নষ্ট করা অফার। আগামীকাল যারা আসতে চান বৃহস্পতিবার সকাল সকাল চলে আসবেন, সকাল দশটা থেকে রাত্রে দশটা পর্যন্ত আমাদের শপটি ওপেন থাকে। যারা আগামীকাল আসবেন এই তানাবানা শাড়িগুলো নিতে অবশ্যই চলে আসবেন। আমি আরেকটা জিনিস দেখাই দিই, দেখেন এই আমাদের তানাবানাটা কিন্তু একেবারে বারকোড লাগানো আছে, ভলিউম নাম্বার ওয়ান। আপনারা অবশ্যই যেখান থেকে এই তানাবানা শাড়িগুলো নেন না কেন অবশ্যই একটু যাচাই করে নেবেন। এই তানাবানা শাড়িগুলো আমরা আজকে আপনাদেরকে একটা অফারে দিব, কালার আছে চারটা। এই শাড়িগুলো আমরা সাত হাজার করে সেল করছি, আমাদের সাবেক প্রাইসটা ছিল সাত হাজার টাকা, সেখানে আমরা এখন আপনাদেরকে অফারে দিচ্ছি এই শাড়িগুলো। এই শাড়িগুলো এখন আমরা একটা অফার দিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো যার যত পিস লাগবে বলবো যে দ্রুত নিয়ে রাখুন, এত সুন্দর সুন্দর শাড়িগুলো আজকের প্রাইজে যদি না নিতে পারেন তাহলে মনে হয় না আর তানাবানা শাড়ি পরতে পারবেন কেউ, যেই প্রাইজে তানাবানা শাড়িগুলো দিব। দেখেন দুই পাশে দুইটা টার্সেল করা আছে, খুবই সুন্দর। হ্যাঁ, দুই পাশে দুইটা টার্সেল করা আছে। আঁচলটা হবে সম্পূর্ণ সারস্কি স্টোনের কাজ করা, আর বডিটা দেখেন সম্পূর্ণ জারির কাজ করা আছে, কপার কপার জারি সুতার কাজ করা। পাটটা হবে আপনার সারস্কি স্টোনের কাজ করা। ব্লাউজটা দেখাই দিয়ে একটা ব্লাউজ দেখাই আমরা। শাড়িগুলো খুবই সুন্দর। আর যারা শোরুমে আসবেন আগামীকাল বৃহস্পতিবার, আমাদের শোরুমের লোকেশন বলে দিচ্ছি আমরা। এটা হবে ব্লাউজটা, সেলফ কাজ করা আছে এবং পারে এই কাজটা দিতে পারবেন। আর আমরা শোরুমের লোকেশনটি বলে দিই, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, বিশ নাম্বার শপ, বাইশ নাম্বার শপ। আমাদের দুইটা আউটলেট, দুই আউটলেটেই কিন্তু আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। দেখেন এটা হলো লেমন কালার, খুবই সুন্দর কালারটা। প্রাইসটা থাকবে একেবারে রিজনেবল একটি প্রাইসে। আপনাদের ভালো লাগলে অবশ্যই অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা প্রত্যেকটা তানাবানা শাড়ি ভলিউম নাম্বার ওয়ান শাড়িগুলো আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন একেবারে অফার প্রাইসে। পছন্দ হলে অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, দ্রুত স্ক্রিনশট নিয়ে অবশ্যই অর্ডার করে ফেলবেন। যেই প্রাইসটা দিব মাথা নষ্ট করার মতো প্রাইসটা দিব। প্রাইসটা শুনতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে এবং আমাদের সাথে সবসময় থাকতে চাইলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে হবে যারা ফেসবুক থেকে দেখবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি কি সাবস্ক্রাইব করে থাকা, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে হবে। দেখেন এটা হলো পিচ কালার, খুবই সুন্দর। আর শাড়িগুলোর অফার প্রাইস দিচ্ছি আজকে আমরা আপনাদেরকে মাত্র চার হাজার টাকায় তানাবানা শাড়ি কিনুন। মাত্র চার হাজার টাকায় তানাবানা শাড়িগুলো পাচ্ছেন আমাদের থেকে। তো বলবো যারা নেবেন অবশ্যই অবশ্যই দ্রুত অর্ডারটি কনফার্ম করে ফেলুন, যদি এই প্রাইসে না নিতে পারেন মনে হয় না আর তানাবানা শাড়ি কিনতে পারবেন। তো অবশ্যই অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন। যারা যারা অর্ডার করতে চাচ্ছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল বৃহস্পতিবার সকাল সকাল চলে আসবেন। আসসালামু আলাইকুম।